হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বন্ধুদের দেখাবো একটা 200 ওয়াটের স্টিরিও অ্যাম্পলিফায়ার। এটা প্রচণ্ড ভাইব্রেশন, প্রচণ্ড প্রেসার এই মেশিনটাতে দেখাচ্ছি। ডান সাইডে আছে একটা ভিউ লাইট, তারপরে একটা ইউএসবি ডিসপ্লে, তারপরে ভলিউমের দিক থেকে এটা আছে মাস্টার ভলিউম, এটা হাই, এটা মিড, এটা লো। আর এটা ব্যালেন্স লেখা আছে কিন্তু ব্যালেন্স নয়। এখানে একটা মাইক্রোফোন আছে, মাইক্রোফোনের জন্য একটা ভলিউম দেওয়া আছে, এতে মাইক্রোফোনও হবে। এখানে on off switch, LED light, আর এইখানে অনেক সিস্টেম আছে। এটাতে এটা নামিয়ে দিলে ডিসপ্লেটা বন্ধ হয়ে যাবে, এটা ডিসপ্লেটা চলবে। আর এটা উপরের দিকে তুললে পেছনে যে ইনপুট রয়েছে ইনপুট থেকে চলবে, আর নিচের দিকে করলে ডিসপ্লে থেকে চলবে। আর এটা নিচের দিকে করলে মাইক থেকে, উপরের দিকে তুললে এটা থেকে আসবে গানটা। এবং এর ভেতরটা দেখাচ্ছি। ট্রান্সফরমারটা দেখছো কত বড়, 35035, 6 অ্যাম্পিয়ার হ্যান্ডমেড। আর এটা 5200 1943-এর মসফেটের বোর্ড, একটা কুলিং ফ্যান দেওয়া আছে, ভিউ লাইট, ক্যাপাসিটারও দেওয়া আছে বড়। পেছনটা দেখাচ্ছি, পেছন দিকে একটা কুলিং ফ্যান, ডান দিকে স্পিকার আউট, একদম ডান দিকে ইনপুট, উপরেরটা নিচেরটা আউটপুট। এটা মিনিমাম 12 ইঞ্চি দুটো চলবে দু সাইডে। এটা সাউন্ড টেস্ট দেবো। আমার কাছে তো 8 ইঞ্চি রয়েছে, এক সাইডে দুটো 8 ইঞ্চি আর এক পাশে একটা 8 ইঞ্চি দিয়ে টেস্ট করব। যদি হেডফোনটা থাকে ইউজ করবে। এর কোয়ালিটি পুরো ক্লিয়ারিটি প্রচুর আছে এটার। হেডফোনটা ইউজ করো। এটা মাস্টার ভলিউম, তারপর একটা মিড, তারপর একটা টোন, এটা ব্যাস।
DJ BM Music Center, Salt Lake City.
Download from gourmonmusic.com.
এরকম অ্যাম্পলিফায়ার যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। 208, 608, 108 সব অ্যাম্পলিফায়ার তৈরি করা হয়। আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।